সিরিয়ার হোম প্রদেশের টি-4 বিমান ঘাঁটিতে ইসরায়েলি হামলার জবাব দিতে পারে ইসলামী ইরান। এই আশঙ্কায় ইসরায়েলিদের নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ইহুদিবাদী দৈনিক মায়ারিভ এর এক জনমত জরিপে এই তথ্য উঠে এসেছে। ইরানের টিভি চ্যানেল আল আলম জানিয়েছে, মায়ারিফের জনমত জরিপের ফলাফলে দেখা যাচ্ছে ইসরায়েলে বসবাসকারী ৭৩% ইহুদিবাদী অনিরাপত্তা অনুভব করছেন। যেসব কারণে তারা অনিরাপত্তা অনুভব করছেন তার মধ্যে অন্যতম হচ্ছে সিরিয়ার টি-4 বিমান ঘাঁটিতে ইসরায়েলি জঙ্গি বিমানের হামলার পর ইরানের পাল্টা হুমকি। জরিপে অংশগ্রহণকারী ৫২% ইসরায়েলি বলেছেন, ইসরায়েলের উত্তরাঞ্চলে যেভাবে উত্তেজনা বাড়ছে তাতে অদূর ভবিষ্যতে যুদ্ধ বেঁধে যেতে পারে। জরিপের সার্বিক তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, ইসরায়েলিরা ইরান সহ প্রতিরোধ শক্তির পক্ষ থেকে ৩৪%, ফিলিস্তিনিদের পক্ষ থেকে ৩২% এবং দ্রব্যমূল্য বৃদ্ধিসহ অর্থনৈতিক সমস্যার কারণে ৩২% হুমকি ও অনিরাপত্তা অনুভব করছে। উল্লেখ্য, গত ৯ এপ্রিল সকালে সিরিয়ার টি-4 বিমান ঘাঁটিতে ইসরায়েলি হামলায় অন্তত ১৪ জন শহীদ হয়েছেন। নিহতের মধ্যে ৪ জন ইরানি বাহিনীর সদস্য রয়েছেন। বার্তা সংস্থা সানা সিরীয় সামরিক সূত্রের বরাত দিয়ে বলেছে, ইসরায়েলি F-15 যুদ্ধবিমান লেবাননের আকাশ থেকে সিরিয়ার টি-4 বিমান ঘাঁটিতে হামলা চালায়। এরপরই ইরান বলেছে, সিরিয়ায় হামলাকারীরা বিনা বাধায় পার পাবে না। এদিকে দামেস্কের দক্ষিণে বিমান হামলা শুরু করেছে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেনারা। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আল নুসরাত ফ্রন্ট এবং দায়েশের বিদ্রোহীদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হচ্ছে। বৃহস্পতিবার অ্যাক্টিভিস্টরা বলেছেন, প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেনারা দামেস্কের দক্ষিণে আইএসএল এর বিরুদ্ধে কার্যকরী অভিযান শুরু করেছে। ফিলিস্তিনের ইয়ারমুক ক্যাম্প এবং পার্শ্ববর্তী জেলা হাজার আল আসাওয়াত লক্ষ্য করেও শেল নিক্ষেপ করছে সরকারি বাহিনী। এছাড়া তাদামুন এলাকায়ও হামলার খবর পাওয়া গেছে। সম্প্রতি পূর্ব ঘৌটার নিয়ন্ত্রণ নেওয়ার পর দামেস্কের দক্ষিণের দিকে নজর দিয়েছে সেনারা। বৃহস্পতিবার দিনভর সেখানে হামলা চালানো হয়েছে। উল্লেখ্য, ২০১৫ সাল থেকে ইয়ারমুক দখলে রয়েছে আইএসআইএল এর। হাজার আল আসাওয়াত এবং তাদামুনও তাদের দখলে রয়েছে।